গিয়েছিলাম মেডিকেলে ডক্টর দেখাতে, কিন্তু ডক্টর দেখাতে যাওয়ার বাহানায় কিছু ভিডিও করে নিলাম আর রাজশাহী শহরের রাস্তাটাও তোমাদের দেখানোর জন্য ভিডিও করলাম। তো গতকালকে গিয়েছিলাম মেডিকেলে, কিন্তু সেখানে ডাক্তার ছিল না, এই জন্য আজকে আবার যেতে হচ্ছে। গতকালকে মা, আমি আর আজমাইন গিয়েছিলাম। আজকে অনেক গরম, তাই আজমাইনকে সাথে নিই নাই। আমি আর আমার ননদ মিলে মেডিকেলে যাচ্ছি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরে। আমার অনেক দিন থেকে পায়ের সমস্যা, পায়ে ব্যথা। ও দেখতে দেখতে দেখেন চলে এসেছি রাজশাহী রুয়েটে। এটা কি আপনারা চেনেন? কখনো এসেছেন? এটা হলো রাজশাহী রুয়েট। আমাদের বাসা থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব। তারপরে আমরা আস্তে আস্তে চলে আসলাম রাজশাহী তালাইমারি। এটা তালাইমারির মোড়। আজকে কিন্তু রাজশাহী মেডিকেল কলেজেও যাব এবং আপনাদের বিনোদপুর টু রাজশাহী মেডিকেল কলেজের রাস্তাটাও দেখাবো। তো তারপরে আমরা চলতে থাকলাম অটোতে চড়ে। দেখেন রাস্তাটা কত সুন্দর, রাজশাহী শহর অনেক পরিষ্কার একটা শহর। এরপরে আমরা চলে আসলাম ভদ্রা। এই জায়গাটাকে বলে ভদ্রা। ভদ্রা থেকে কিছু দূর দূরেই কিন্তু Rajshahi rail station. Rajshahi rail station অনেক সুন্দর একটা জায়গা এবং রাজশাহী রেল স্টেশনের গেটটাও খুব সুন্দর, সামনে অনেক বাগান টাগান করা আছে। তারপরে কিছু দূর গিয়েই রাজশাহী রেলগেট। এই রেলগেট থেকে পশ্চিম দিকে গেলে রাজশাহী সাহেব বাজার এবং যদি আমরা যাই উত্তর দিকে তাহলে আমার বাসাটা পাওয়া যাবে, আমার বাবার বাড়ি। তারপরে আমরা আস্তে আস্তে চলতে থাকলাম চলতে থাকলাম। ও হ্যাঁ, এটা হলো বর্ণালী। বর্ণালীটা অনেক সুন্দর, এখানে চা পাওয়া যায়, খুব স্বাদ লাগে খেতে। এই রাস্তাটাও দেখতে অসাধারণ, মনে হয় যে বিদেশি কোনো রাস্তা দিয়ে আমরা চলছি। রাজশাহী শহর যেমনি শান্তির শহর, ঠিক তেমন রাজশাহী শহর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর এবং অনেক সাজানো গোছানো একটি শহর। আমি গর্বিত যে আমি রাজশাহীতে বসবাস করি। আমার বিশ্বাস যারা যারা রাজশাহীতে এসেছে সবারই রাজশাহী শহর খুব পছন্দ হবে। আমরা আগে অনেক বর্ণালীতে বসে বসে চা খেয়েছি, বর্ণালী চা অনেক মজা লাগে খেতে। তারপরে আমরা চলেই আসলাম প্রায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কাছাকাছি। এই যে এটা হলো মেডিকেল কলেজ হাসপাতালের এরিয়া শুরু। এখান থেকে অনেক বড় লম্বা একটা এরিয়া জুড়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। তো আউটডোরের সামনে আমরা নামবো। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় চলে এসেছি রাজশাহী আউটডোরের সামনে। এই যে চলে এসেছি রাজশাহী আউটডোরের গেট, এখন আমরা অটো থেকে নামবো। এটা হলো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মেইন গেট। এর থেকে একটু দূরে নামলেই আমরা রাজশাহী মেডিকেল কলেজের আউটডোরে যেতে পারবো। রাজশাহী মেডিকেলে আসা একটু ঝামেলা, কারণ যেখানেই যাবো শুধু সিরিয়াল আর সিরিয়াল, লাইন ধরতে হবে, টিকিট কাটতেও লাইন ধরতে হয়, এমনকি ডাক্তারের কাছে গেলেও লাইন ধরতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে এক পা দু পা করে ঢুকে যাচ্ছি রাজশাহী মেডিকেলের আউটডোরে। গতকালকে যেহেতু টিকিট কাটতে কেটে রেখেছিলাম, এই জন্য আজকে টিকিট কাটার কোনো দরকার হলো না। তো দেখেন এটা হলো স্পেশালিস্ট একটা ডক্টর। গতকালকে আমি দেখিয়েছিলাম মেডিসিন ডক্টরকে, বাট উনি আমাকে সাজেস্ট করেছে যে নিউরো মেডিসিনে দেখাতে।
আমি আর মদিনা বসে বসে মোবাইল টিপাটিপি করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম অ্যাসিস্ট্যান্টটি আসলো, তাই আমি সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। আমি সিরিয়ালের দুই নম্বরে ছিলাম। অনেক সকালবেলা আমরা চলে এসেছি যেন বসে থাকতে না হয়। এরপরে আমাকে অ্যাসিস্ট্যান্টে বলল যে এই কাগজটা নিয়ে গিয়ে প্রেশারটা মাপিয়ে নিতে। তাই আমি আস্তে আস্তে চলে যাচ্ছিলাম যে রুমে প্রেশার মাপে সেই রুমে। ওমা, এখানেও দেখছি অনেক সিরিয়াল। এখানে অনেকক্ষণ বসে থাকলাম। বসে থেকে তারপরে আমার সিরিয়ালটা আসলো। তারপরে আবার চলে আসলাম নিউরো সার্জনের এখানে। তো আমার ডাক্তার দেখানো কমপ্লিট, এখন আমরা চলে যাব। ও মাঝখানে কিন্তু অনেক টাইম লেগেছে, সেগুলো তোমাদেরকে ভিডিও করে দেখালাম না, কারণ এমনিতেই অনেক গরম ছিল, মন মেজাজটা ভালো ছিল না, আর বাসাতে আজমাইনকে রেখে এসেছি। তো এক পা দুপা করে আমরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর থেকে বের হয়ে গেলাম। বাহিরে দেখি প্রায় মেলার মতো অবস্থা, একটা মেলাতে যা যা পাওয়া যায় সব কিছু পাওয়া যাচ্ছিল। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা আর আমার পেজটিতে তোমরা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবা।